তো আজকে আপনাদের দেখাবো যে আসলে এই কলা আমি কাঁচা কলা বিক্রি করি। আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার বাড়ির গাছের কলা কাটবো, অর্থাৎ বেশ কয়েকটা কলা কিন্তু আমার কাছে যে ওই একটা কান, ওই একটা কান বাড়তি হয়েছে, আর এই পাশে যেটা আছে সেটা আরো কয়েকদিন পরে পরে কাটা যাব।
না, এটা কাটা যাবে, এটাও কাটা যাবে, এটাও কাটা যাবে।
হ্যাঁ,
শীতের সময় ব্যাটবো না
তো যে ফুলগুলো ইয়ার ফুল পরেই নেই গা।
মানে কান না থাকে।
কইছে তোমার।
কলার কালার এসে এসে গেছে না, দাগ দাগ এসে গেছে না।
আচ্ছা যাই হোক,
অনুপম কলা যত কাঁচা কাঁচা যায় তত
এটা তিনটে কান কাটমু আজকে। এই যে একটা, তো কানগুলা আরো 2-3 দিন আগে কাটা উচিত ছিল, সময়ের অভাবে আজকে কাটলাম। এই যে, তো আজকে আপনাদের দেখাবো যে আসলে এই কলা আমি কাঁচা কলা বিক্রি করি। আসলে পাকা কলা বেশি দিন থাকে না, যার কারণে কাঁচা কলা বিক্রি করব। তো বাজারে নিয়ে যাবো এখন, এই কত করে কেজি আমি বিক্রি করি আপনাদের আজকে দেখাবো, লাইভ প্রমাণ দেখাবো ইনশাআল্লাহ। এই পাশেরটা ছোট,
থাক।
ছোট ছোট, হ্যাঁ
এটা পেকে গেছে, ওদের সাইডে পাকা পাকা মনে হইতেছে, কালার হয়েছে।
ও না রোদের নরম হয়েছে, এটা একটা বেশি বাড়তি হয়ে গেছে। হ্যাঁ যাই হোক, দুইটা আসো। এই হলো তিনটা কলার কান। আসলে এগুলো আমি ছেড়ে নিয়ে যাবো, তো ব্যাগ নিসলে না প্যাকেট। হ্যাঁ কি সেটা কি সেজে নিয়ে যাই, যাও কাটি যাও। দেখো 0.5
হুম।
হচ্ছে আমার কলা। আসলে কলাগুলো সাইজ ছোট হয়ে গেছে, আর গাছ পাতলা করে দিতে হবে, ঘন হয়েছে, অতিরিক্ত গাছ হয়ে গেছে, যার কারণে কলাগুলোর সাইজও একবার ছোট হয়ে গেছে। এর আগেও আপনাদের দেখিয়েছিলাম এইসব ইয়ার শরীর কলা অনেক বড় বড়, কিন্তু আসলে অতিরিক্ত গাছ হয়ে যাওয়ার কারণে কলাগুলো ছোট হয়ে গেছে। তো আজকে আমি নিয়ে যাব বাজারে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কলা এক বস্তা কলা হয়েছে। তো চলেন এখন আমি বাজারে যাব যে আসলে এই কলা কত করে কেজি আমি বিক্রি করি। যেহেতু সাইজে ছোট আর অনুপম কলার দাম একটু বেশিই থাকে, তবুও দেখি কত করে কেজি বিক্রি করা যায়। তো চলেন একবার বাজারে দেখা হচ্ছে। মাশাআল্লাহ, চলে আসছি এলাঙ্গি বাজারে। মূলত আমি এইসব মুদির দোকানে এই কাঁচা কলাগুলো বিক্রি করি, আর এখানে ভালোই দাম দেয়। আর এই কলাগুলো আমি বিক্রি করলাম 50 টাকার দরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।